আপনারা সবাই দেখেছেন, আমি খুব বিব্রত বোধ করি মাঝে মাঝে। এই যে মুস্তাক ফয়েজী পীর সাহেব, দেখছেন না আপনারা? আমি কিন্তু পীর সাহেব হতে চাই নাই, আমার কোনো শখও ছিল না, আকাঙ্ক্ষাও ছিল না, আমার ইচ্ছেও ছিল না। আপনাদের এলাকার এই যে আব্দুর রহিম সাহেব, উনি আমার এলাকায় সাইজে গিয়েন। একবারও পীর হওয়ার জন্য আমার পরিবারে কেউ আকাঙ্ক্ষিত ছিল না। আমার আব্বা মারা গেছে দাদার আগে পঁচাশি সালে, দাদা মারা গেছে আটানব্বই সালে, আব্বার তেরো বছর পরে। দাদারা তো মানুষ হয়েছি। দাদা ছিলেন ফুরফুর সিলসিলার বড় পীর সাহেব, হাজার হাজার মুরিদ দাদা। দাদা একদিন আমি তখন ঢাকা থাকি, দাদা সবারে খবর দিয়ে আনছে। আমি কই কী খবর দাদা? বাড়িতে কথা আছে। বাইত গেছি পরে গিয়ে দিই বাড়ি ভর্তি মানুষ। আমি এত মানুষ কে রে? কই তারার লেগে তো কথা আছে। সকলে বয়াইয়া মাগরিবের পরে দাদা খেয়ে গেল, ও আমার ফয়েজ আহমদ, আব্বার নাম ফয়েজ আহমদ, আমার ফয়েজ দাদা আমার ফাঁকি দিয়ে চলে গেল, এখন এই দরবার যে সাজাইলাম এটা চাইয়া রাখবো কারা? তো সকলে কই হুজুর আপনি যেটা বালা মনে করেন। কয় আমি চিন্তা কয় আমি চিন্তা করে দেখছি আমার আদরের নাতি মুস্তাক ফয়েজী, তারে আমি দরবারের দায়িত্ব দিতাম চাই। আমার তো মাথা তো নাই, আমি হাউমাউ করে কান্দন শুরু করছি। বড় ভাইয়া আছে, তিনজন চাচা আছে, আব্বা না নাই, তো তারা থাকতে আমি কি রে? দাদা আমার আঞ্জা দিয়া ধৈর্য কয় আমি জানি কারে দায়িত্ব দিলে পালন করতে পারবো, আমি বুঝ হইনে তোমারে দিছি। আমার আম্মার কাছে আমারে লইয়া গেছে, গিয়া সেটা কয় তারে আমারে দিয়া লও। কোথায় তো আপনারে, আপনার নাতি আপনার আবার দেম কি? কয় তার ইসলামের জন্য দিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? আমার আম্মা কানতে কানতে বললেন ঠিক আছে। সেই থেকে দাদা যখন দায়িত্ব দিলেন, আমি বললাম দাদা আমি তো পীর সাহেব হতে চাই না, কারণ আমি বাংলাদেশে দেখছি ফিরালির নাম দিয়া মানুষের উপরে কি জুলুমটা করতে আছে। হগিন্নি বেটি টেহা খায় বইয়া বইয়া, রিক্সাওয়ালার টেহা খায়, ঠিক নি রে? বালা বেড়া এ বইয়া রইছে, মনে হয় লত আতফাও লড়ে না বেড়া। এইরকম আমি আমি মুস্তাফিজ হিসাবে আচ্ছা ও আমি মাটি কাটলেও তো ডেলি পাঁচশো টাকা পায়াম, অটো চালাইলেও তো আমি এক হাজার টাকা পায়াম, সিএনজি চালাইলেও তো দেড় হাজার টাকা কামাই করতাম পারাম। আমার মতো মানুষ আইয়া যদি কাজ সাইড একটা গড় বইয়া থেকে আউস ঘরের বেরিয়েতের মতো, আর মানুষ আইয়া আমার হাদিয়াতে হুজুর আসেননি বালা মুডের ভিতরে টেহা, ঠিক নি রে? বালা নিজে গিয়া টেহা দেয়, হোগিন নিবেদি টেহা দেয়, রিক্সাওয়ালায় টেহা দেয়, কি না দান হইলে এই টেহা খাওয়ান যায়? দেখি হুবেন না দান মনে করছে। আমি বললাম দাদা আমি এই ফিসা বইতাম চাই না। দাদা কয় তোমার এই ফিসা বানাইতামও চাই না, তুমি কেমন হতে চাও? আমি বললাম দিনের মারকাজ হবে নাগাইশ দরবার, আর দিনের কথাগুলো ছড়িয়ে দিতে চাইতে বিশ্বময়। দাদা কয় আমি সেই রকমই চাই। দাদা আমার মাত্র নয় শতক জমিন দিছে। কয় শতক? কথা কয় না। আমি জমিন কিনা শুরু করলাম। ওই রহিম ভাইয়ের জিগে যান, আমির হামজা তো গেছেন না মহব্বত করে যায় না, মনে করে গিয়া কি বিপদ পড়ি।
আমার এখন আঠারো একর জায়গা। মার হাবা কইতেন না? ইসমাইল ভাই গেছে আবার, এবার ডর কম, এবার ডর বেশি। ইসমাইল ভাই গেছে দেখে আইছে, আমার এখানে আঠারো একর মানে আঠারোশো শতক। কত শতক? আঠারো শতক। আরে শ শ কি রহিম ভাই কি তা ও শয়ে কইছে, ফুকতা করলাম আর কি। মার হাবা কোনা কেন? কত মেম্বার সব কত? আঠারো শতক।
আঠারোশো।
হ্যাঁ আঠারো, হ্যাঁ আঠারো শতক, আঠারো শতক, আঠারো শতক না
আঠারোশো শতক।
এক করে মানুষ ফানের লেগে জিব্বা ফেসাইকে যাই দে। আঠারোশো শতক। আমার এখানে দশটা প্রতিষ্ঠান। কয়টা? একটা খানকা আছে জিকির আজকারের জন্য, একটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কইতেন না? আমার মসজিদটা আছিল টিনের ঘর। নিয়ত করলাম সুন্দর করে, আয় এটা কারা উঠছে জ্যাকেট প্যাকেট করে আলামু, জ্যাকেট ম্যাকেট দিতে চাইতাম না, কয়ে দিলাম হোক সিফা দিয়া বইয়া থা হোক উডে বোয়ার থেকে আমি উঠতালা হেবাটা উডে। আচ্ছা থাক, বুঝ না যখন বউক হইলে মার হাবা বলো। তখন কয়টা প্রতিষ্ঠান? কয়টা? আমি চিন্তা করলাম দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, সুন্দর করে একটা মসজিদ করো। আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার মুরিদ আছে দশজন একখানো করলাম, কইরা কইলাম ও তোমরা একটা মসজিদের ডিজাইন করো। এটা দিয়ে মেহনত করে হুজুরে কইছে এখান থেকে হুশ আছে, ডিজাইন করে আইনা আমারে দিছে। আমি কইটা কিতা? হুজুর মসজিদ। আমি একটু বড় যেমন? ও হুজুর জি একটু বড়ই। আমি কীরকম বড়? হুজুর এক লোকে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? এবার করছ কি চাই, এটা করতে কত টাকা লাগবো? কয় পনেরো কোটি টাকা। কয় কোটি? আমি কই ডর দেখানোর আর জায়গা পাচ্ছা? আমি কি তোরা কইছি পনেরো কোটি টিকা মসজিদ আঁকতি, কোনো মতে একটা মসজিদ করা আমি এইটা পাই। আমি গরিব মানুষ, কই হুজুর নিয়ত করে নাই মারলাম। আমি কই নিয়ত করাম কি দিয়ে, সেইটাই তো নয়। পরে নিয়ত করলাম যা সকলবেলা ইতান ডাইকালে কাটাকাটি যেতাম না, জীবনে তো টেহা পয়সার কমলারা ছাড়া করলাম না, তেত্রিশ বছর তো মাহফিলে করি। নিয়ত করলাম আল্লাহ এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
থুবাইছি পঁচিশ লাখ, কয় লাখ? পঁচিশ লাখ থুবাইয়া মাফি এই মসজিদের কাম ধরলাম। জুন মাসের এক তারিখে মসজিদের ছাদের ডালাই হইছে। ছাদের ডালাইয়ের দিন ইঞ্জিনিয়ারে ডাক দিয়ে আমার হুজুর ওই যে কইতাম পনেরো কোটি, কইতো না। আমি কিতা কই তিরিশ কোটি লাগবো। আমি কই কতক্ষণ ফিট আমারে হালাইয়া। আমি মসজিদের কথা কইলাম কিনা কতক্ষণ ফিট? হুজুর ডরাইয়েন না, আল্লাহ করে না। আমি ডরাইম কিতা, তোমরা তো রঙ্গে আছো, মুহে দিয়া বারো বছর করে কইয়া তো আমি না টার ফিতা শিখি যাইতে আছে। আজকে পর্যন্ত মসজিদে আজকে আসার সময় দেখলাম চার কোটি তিরিশ লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে। আমি দিছি মাত্র পঁচিশ লাখ না, তো চার কোটি পাঁচ লাখ আইছে করতে করতে আইছে। কত মানুষের টাকা যে মসজিদে আছে। আমি বিদেশ গিয়ে মালয়েশিয়া গেছি ওয়াজ করতাম, রাইতের বারোটা হেন দিন রাত নাই, চুরি চামারি নাই, কি আছে দিয়ালা এটা কই না নাই। এই মালয়েশিয়া রাইতের বারোটার সময় আটতে আসি, তো বাঙালি বাংলাদেশের যেটি আছে ডিউটি শেষ করে ফতোয়া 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 করে আটতে আছে, আমার আটকা ঝিলিকের মতো দেখতে আবার ফিরে আইছে। হুজুরে দি, আমি কই, হুজুরে কি সমস্যা কি? হুজুর কবে আইসে? আমি আইসি ওই কথা। পরে কয় হুজুর দুইশো রিঙ্গিট রাখছিলাম মসজিদে দেওয়ানের লেগে ফাইয়ালাইছি যখন আপনার হাত দিয়ালাই। সোবাহান আল্লাহ কয় না দাও। কত মানুষে যে কত ভাবে এয়ারপোর্টে এয়ারপোর্টে টাকা দিস. এই যেখানে যাই এ মানুষ শুধু মসজিদ আর মসজিদ। মার হাবা কর না কেন? আমার এই মসজিদটা আমার একটা স্বপ্ন। এই যে আজকা মাহফিলতে দরবারও যায়, ড্রাইভার আমার খাদেম তাদেরকে বললাম রুমে চলে যাও। আমি মসজিদের ছাদে গিয়ে উঠি উঠটা সেটা আকাশের দিকে চাইয়া চাইয়া কান দি, আল্লাহ আমার যত মানুষে চিনি, আমার ফুতাইতরা যত মানুষে চিনে না, মসজিদরা লইয়া কিতা করতাম? আল্লাহ তুমি আমার এদূর হায়াত দাও যেন মসজিদরা কইরা আমি মরতাম পারি। সুবহানাল্লাহ কইতেন না? কন আমিন। আমি আল্লাহর কাছে একটা দরখাস্ত দিয়া রাখছি। আল্লাহর নবী একটা শক্ত কথা কইয়া রাখছে, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ বলে জান্নাত তার জন্য ঘর বানাইব। সুবহানাল্লাহ কইতেন না? আমরা কি জান্নাতে ঘর তুললা থাকতাম পারা? বাংলাদেশে যাকে ইটের দাম পনেরো টাকা পড়ে বাইক পর্যন্ত নিতে কেন? তো জান্নাতের যেই একটা ইট হইব স্বর্ণের, পরেরটা রূপার, পরেরটা স্বর্ণের, পরেরটা রূপ। সুবহানাল্লাহ কয় না তো? এই জান্নাত আমরা ঘর তুললাম কি দিয়া? টেহাটুহা নাই, কিচ্ছু নাই। ওই যদি দুনিয়াত মসজিদ বানাইতাম পারি, জান্নাত আল্লাহ ঘর বানাই দিবে, এটা আল্লাহ নবীর ওয়াদা। সুবহানাল্লাহ কইতেন না?
জীবনে মুস্তাক ফয়েজী বাংলাদেশে কোনো মানুষের কাছে হাত পাতি নাই, কোনোদিনও পাতি নাই। ফাললে দিছি। এই করোনার সময়, এই বন্যার সময় সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন কেমন করে আমি ঝাঁপিয়ে পড়েছি মানুষের কল্যাণে। আমার জাত দূর আছে, এর দূর লয়ে আমি ঝাঁপ দিয়া পড়ে গেছি গা। কিন্তু আমার মসজিদটা তিরিশ কোটি টাকা কই পাই আমি এইটা? আপনারা যারা এখনও আছেন, কোনোদিন কিচ্ছু চাইছি না আপনার কাছে। আমার মসজিদটা সুন্দরভাবে হোক এটা চাই। এই প্যান্ডেলটার ভিতরে যারা আছেন, এমন অনেক মানুষ আছে ইচ্ছা করলে একটা লাখ টাকা দিয়া লইতে পারে, ইচ্ছা করলে পঞ্চাশ হাজার টাকা দিতে পারে, ইচ্ছা করলে একশো বস্তা সিমেন্ট দিতে পারে। আমার মসজিদ রাত পনেরোশো বস্তা সিমেন্ট লাগবো দোতলার ছাদ রাত, কলামগুলো উঠতেছে, রমজানের আগে ছাদ দেব। মার হাবা কয় না দো, কতভাবে যে কত টাকা খরচ হইতে আছে। এই প্যান্ডেলটার ভিতরে কেউ যদি মনে করেন যে হুজুর আমারও জান্নাত ঘরটা ওকে এটা আমি চাই, আমি পাঁচটা হাজার টাকা দিলাম, দশটা হাজার টাকা দিলাম, ওহন দিতাম না পারলে ইসমাইল হুজুরের কাছে দিয়া দেয়, না হলে রহিম হুজুরের কাছে দিয়া দেয়, তারা ফাটাই দিব আপনার মসজিদও। আল্লাহ যেন কবুল করে প্রাণ ভরে দেওয়া হবে। আমিন কইতেন না? আপনার কলজা ভৈরা মায়া করি, কলজা ভৈরা মায়া করি, না ডাকতে হবে না, কলজা ভৈরা মায়া করি, ওখানে মন থেকে কইছে আল্লাহ ডাইলা দিব, দেন কিতা এক হাজার টাকা কেডা? সুজনে, সুজনের বাইক নাই বিদেশ থাকে, ফোন দিয়া কইছে মামু এক হাজার টাকা দিয়া দিয়েন, হেই টিহা লই আইছে। এবার চিন্তা করে দেখেন সুজনের বাইক নাই যদি এক হাজার টাকা মামু হিসাবে সুজনে কত দেওয়ান লাগে। এটা বিচার আপনার কাছে দিয়া রাখলাম, পরে রায় ওই বইটা। হ্যাঁ, সুজনের মামুয়ে বাইক নাই দিয়া লাইছে এক হাজার, আরেকজনে দিছে একশো। মার হাবা কয় না রে, কবল কর মঞ্জুর কর। সাত তারিখ ডিসেম্বরের আমাদের আমির হামজা আমার বাড়িতে যাবে, আমার একটা দরবারে প্রোগ্রাম আছে, যাইতে নেতার লইয়া যাবে, যাইতে নেতারেও লইয়া যাইব। সুজনে আদরের সুজন দিয়া লাইছে দেড় হাজার। মাহমুদুল হাসান ফুটন কিটন, কথা কনা কিটন কো ফুটনে কইও আপনি ফুটন, ফুটনে দিয়া লাইছে এক হাজার টাকা, বলো মার হাওয়া। এটা কি হইল? এখন তো দোয়া হয়ে যাবে সারছে তো আর কি, পারলে দিবা না পারলে উঠছো কেন? দোয়া করে যান। আর কেউ আছে? এক হাজার পাঁচশো একশো কোনো টেহা না, এক হাজার টাকা করে একশো লোকে দিলে এক লাখ টাকা হয়ে যায় গিয়া। তাহলে কি একশো লোক নাই নিয়ে এক হাজার টাকা দেউন না? কোনো ব্যাপার না ইনশাল। নাম বলতে চায় না। আমার এক ভাই দিয়া লাইছে পাঁচশো, আরেক ভাই দিছে পাঁচশো, আরেক ভাই কি নাম আলমে দিছে পাঁচশো। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আমার একটা আবদার আছে রে ভাই, ছোট্ট বাচ্চা, এই ছোট্ট বাচ্চা আমার দিকে চাও, ছোট্ট বাচ্চা তোমরা যারা ফগরো টেহা থাকলে দুইটা টেহা দিবা, ফগরো থাকলে দুইটা টেহা দিবা, তারপরেও কিন্তু খালি হাতে যাওয়া যাবে না। কে
শরীফুল ভুইয়া দশ হাজার।
কই বিদেশ না আছে? শরীফুল ভাই এখানে আছে, ফোন করে খবর ফাটাইছে। শরীফুল ভুইয়া উনি আমার মসজিদের জন্য দেবে দশ হাজার টাকা। বলো মারহাবা। আজ মাশাআল্লাহ, ছোট্ট একটা বাচ্চা দেখছো, তার এই দশ টাকা দশ লাখ টাকা। ফলাফাইন মানুষ বুট খাইতো, মারতে কান্দা টেহা আনছে, হে এই দশ টাকা ফলে গুন্ডান না, এখন হিসাব করেন না। কবুল কর, মঞ্জুর কর। আসেননি আর কেউ? ভাই গরিব হইতেন না, গরিব হইতেন না, আল্লাহ ডাইলা দিব। এই এখন আমার ছেলেরা আসতেছে, যুবকেরা, ভলেন্টিয়ার যারা, এখন দোয়া হয়ে যাবে। এই ইউটিউবার যারা আছো তোমরা যাও, আর এই কয়েকজন যুবক যাও, ক্যাশিয়ার সাহেব উঠেন, ক্যাশিয়ার সাহেব উঠেন, আরো কয়েকজন উঠেন না, উঠেন উঠেন।
যান কয়েকজন যান। কাশেম সাহেব বারোশো।
কাশেম সাহেব হারে ফকর আতাইয়া পাইছে বারোশো, সব ডে দিয়া লাইছে। কাশেম ভাই
দুজন আমার কাছে পাঁচ হাজার টাকা দিয়ে দিব।
সুজনে একবার দিছে পনেরোশো, আবার রহিম ভাইয়ের কাছে দিয়া দিব ফার্স্ট। মার হাবা কয় না রে, আম্মা আব্বার নামে সুজনে দিয়া লাইব পাঁচ হাজার। আল্লাহ কবুল কর, মঞ্জুর কর। আচ্ছা, আমার কলিজার টুকরা যুবক এ দিছে পাঁচশো। আমার আহ ভাই উঠেন না, মাহফিলটা ক্ষতি করেন না, সুন্দরটা নষ্ট করেন না, ফাললে দিবেন না ফাললে না, এখন দোয়া হয়ে যাবে। তবে আমার একটা আবদার হইলো দুইটা টেহা হইলেও দিয়েন। আমার আবদারটা হইলো দুইটা টেহা হইলেও দিয়েন। একবারে খালি যাওনের টেহা কি, খালি যাওনের কি টেহা লাগছে, দুইটা টেহা দেন। এই যে মাশাআল্লাহ, খালি যাওয়ার কোনো দরকার নাই। এই এদিক দিয়ে দুই একজন ছেলে যাও না, দু একজন যাও, আল্লাহ কবুল করো। এটা এমনি দেখাইলে হইতো না, গোপনে প্রমাণ দিয়া নিব, এটা রেখে দেন। আরেক ভাই দিল এক হাজার, আল্লাহ কবুল করো, মঞ্জুর। উঠেন না, দোয়া হবে, দোয়াটা লয়ে যান, আব্বা আম্মার জন্য দোয়া হবে। এদিক দিয়ে দিচ্ছেন আপনারা, এদিক দিয়ে একজন উঠতে পারেন না।
আচ্ছা বানাই দেন। আচ্ছা ইনশাল্লাহ।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। দানের হাদিয়া বাহার বাই দেবেন পাঁচশত টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের হাদিয়া সোনার মদিনায়। আয় শুনেন সারছে বুঝছি, চলেন আমরা সবাই মিলে এখন দোয়া করবো ইনশাআল্লাহ। একটা লুকার হাইটেন না, দোয়াটা তো শরিক হন। যারা পারেন দেন, আমার মায়েরা বোনেরা যারা শুনতেছেন, যদি পারেন মসজিদের জন্য কিছু দিয়ে যান আম্মা, আল্লাহ কপাল খুলে দেবে গো আম্মা, কপাল খুলে দেবে। আপনি পারলে পাঠাই দেন বাচ্চা দিয়া, মসজিদে না দিবেন, আমারে দিতেন কইছি না। হ্যাঁ মাশাআল্লাহ।